বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রিয় শিক্ষার্থীরা, আগামী যে 3-4টা মাস, এই 3টা 4টা মাস তোমার লাইফে অনেক বেশি ইম্পর্টেন্ট। অনেকে বলতে পারো ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয় তো অনেক আর্লি পরীক্ষা নিয়ে নিচ্ছে, 3-4 মাস তো নাই সময়। না ভাই, আমাদের পরীক্ষা সবগুলো বিশ্ববিদ্যালয় পরীক্ষা হতে হতে আরও 4-5 মাস 6 মাস তুমি সময় পাবা, কিন্তু তুমি পূর্ণাঙ্গ একটা প্রস্তুতির জন্য, একটা ভালো আউটপুট পাওয়ার জন্য তুমি আগামী 3-4 মাস নিজেকে একটা আবদ্ধ রুমে আটকে পড়াশোনা করো। আমি বলছি 3-4 মাস সব ছেড়ে রুমের অন্ধকারে নিজেকে লুকিয়ে রাখো, সফল হওয়ার পর মানুষ তোমাকে খুঁজে নিবে। আসলেই তুমি এই মুহূর্তে যদি ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব, প্রেম প্রীতি নিয়ে ব্যস্ত থাকো, দেখবা তুমি নিশ্চিত খারাপ করবা, তোমার লাইফে আর আগানোর মতো সুযোগ আসবে না। আর এই 3-4 মাস যদি একটা রুমের মধ্যে আবদ্ধ থাকো, কারোর সাথে দেখা না করো, তোমার কিচ্ছু হবে না। তুমি যদি সফল হও, দেখবা তোমার ফ্রেন্ডশিপ টিকে থাকবে, তোমার আত্মীয় স্বজন তোমাকে মূল্যায়ন করবে, এই দুনিয়ার সবাই তোমাকে মূল্যায়ন করবে, সবাই দেখবা তোমাকে বাহ বাহ দিবে। তুমি জানো না এরকম মানুষও তোমাকে কি করবে, ইন্সপিরেশন দিবে যে ওর মতো হও। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, সফলতা কিন্তু এমনিতে আসে না, অনেক স্যাক্রিফাইস করতে হয়, অনেক ত্যাগ করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, অনেক কিছু থেকে বঞ্চিত হইতে হয়। পৃথিবী, আমি সবসময় বলি, পৃথিবী একটা ব্যালেন্সে চলে। তুমি আজকে অনেক বেশি এনজয় করতেছো, that means আগামীকাল তুমি আর বেশি এনজয় করতে পারবে না, তুমি কষ্ট পাবা। আজকে অনেক বেশি পরিশ্রম করছো, দিন রাত জেগে পড়াশোনা করছো, তুমি এর ফল কিন্তু 2 দিন পরে পাবা। পৃথিবী, আল্লাহ সবাইকে একটা ব্যালেন্স রাখে। তুমি আজকে হাসতেছো, কালকে কান্না করবা, আজকে কান্না করতেছো, কান্নার পর কি হবে, তোমার হাসি আসবে। সো রাত যত গভীর হয় ভয় পেও না, কারণ একটু পরে কিন্তু আলো চলে আসবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এই 3 থেকে 4টা মাস তুমি একনিষ্ঠতার সাথে তুমি ঘরে বসে 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা পরিশ্রম করো। আমি জাস্ট কথা দিচ্ছি, বুঝে পড়ো না বুঝে পড়ো, তুমি নিশ্চিত সফল হবা। আমি আবার বলছি, সারা জীবন ভালো থাকার জন্য, পুরোটা লাইফ তোমার কি সুখে কাটানোর জন্য, নিজের পরিবারকে ভালো রাখার জন্য, নিজের সুন্দর জীবন যাপন করার জন্য এই 3-4টা মাস তোমার লাইফ অনেক বেশি ইম্পর্টেন্ট। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমি যখন ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট প্রস্তুতি নিচ্ছিলাম, আমি একটা মেসেজ ছিলাম, আমি একটু লাউডলি পড়তাম, পড়াশোনা করতাম। সো অন্যদের ডিস্টার্ব হতো বলে আমি একটা কিচেন রুম ভাড়া করে কিচেন রুমে 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা পড়তাম, না বুঝলে মুখস্থ করে ফেলতাম। একটা সময় যখন টিচাররা ক্লাসে পড়াতেন তখন দেখতাম ওগুলোর সাথে আমি রিলেট করতে পারছি। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তুমি অনেক বড় হতে চাও, এই টাইমটা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। মনে রাখবা, আমি বলছি না ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ, জাহাঙ্গীরনগর পড়লেই তুমি দুনিয়ার সব কিছু পেয়ে যাবা, তবে আমি এটা নিশ্চিত করি একটা ভালো পাবলিকে পড়লে তুমি বড় হওয়ার অনেকগুলো অপরচুনিটিস পাবা, তোমার নেটওয়ার্ক বাড়বে, তোমার পরিচিতি বাড়বে, তুমি কনফিডেন্স পাবা। তুমি সেম মেধা নিয়ে তোমার একটা বন্ধু যদি ন্যাশনালে পড়ে আর তুমি যদি পাবলিকে পড়ো, সেম মেধা হলে যে পাবলিকে পড়ে সে কনফিডেন্সের দিক থেকে অনেকটুকু এগিয়ে যাবে, আর এই কনফিডেন্সের কারণে সে লাইফ রেসে এমনিতেই সফল হবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, সারা জীবন পরিশ্রম করবা, অতটা আগাইতে পারবা না। আগামী 3-4 মাস পরিশ্রম করে যতটা আগাইতে পারবা, ততটা সারা জীবন পরিশ্রম করলেও পারবা না। মনে রাখবা, আইডেন্টিটি একটা বড় ফ্যাক্ট। বড় হওয়ার জন্য পায়ের নিচে মাটি দরকার, মামা খালু দরকার, আর তোমার কি দরকার? তুমি বিনা চালানে ব্যবসা করতে চাও তো আইডেন্টিটি ক্রিয়েট করো। তোমার আগামী 3-4 মাসের মধ্যে আইডেন্টিটি হবে, তুমি লাইফে অনেক টাকা ইনকাম করতে পারবা। বাট তুমি যদি কোনো পাবলিকে না পড়ো তাহলে নিজেকে মানুষের সামনে ওইভাবে বড় করে প্রেজেন্ট করতে পারবা না। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এই 3-4টা মাস পরিশ্রম করো, ইনশাল্লাহ অন্ধকারে থাকো, মানুষ তোমাকে খুঁজে নিবে, মানুষ তোমাকে পাত্তা দিবে, মূল্যায়ন করবে, তোমার কেউ তোমার লাইফ সার্কেল থেকে চলে যাবে না। তুমি সফল হও, দেখবা বহু মানুষ তোমার জীবনে আসবে, অনেক নতুন নতুন মানুষ তোমার জীবনে আসবে।